জয় তারা, হরে কৃষ্ণা। 2025 সালের অর্ধেকের বেশি সময় কিন্তু কেটেই গেল। তো আর বাকি যে দিনগুলো পড়ে রয়েছে কেমন যাবে, কি করবেন? দেখুন, এই বছরটি হলো মঙ্গলের বছর 2025। যদি আপনি সমস্ত সংখ্যাগুলোকে যোগ করেন 9 সংখ্যাটা পাচ্ছেন কিন্তু। অ্যাজ পার নিউমারোলজি 9 হলো মঙ্গলের সংখ্যা, কাজেই এটি মঙ্গলের বছর, যার জন্য কিন্তু আমরা এত ক্ষয়ক্ষতি বা এত শত্রুতা, দুর্ঘটনা এগুলো দেখতে পাচ্ছি। তো কেমন যাবে আগামী দিনগুলো যেগুলো পড়ে রয়েছে এই বছরে, ক্ষয়ক্ষতি কী হবে, কি করে তার থেকে বাঁচবেন? খুব সিম্পল রেমেডি আমি আজকে বলছি। বিশেষ করে যারা মাঙ্গলিক বা যাদের লাইফে মঙ্গলের দশা চলছে বা মঙ্গল যাদেরকে খুব নেগেটিভলি এফেক্ট দিচ্ছে, আমি কিছু রেমেডিস বলছি, আপনারা পালন করুন। প্রথমেই বলি, মঙ্গলবার করে ভেজ খান, নিরামিষ খান। আর কি করবেন, অনন্ত মূল পরে নিন। অনন্ত মূল হচ্ছে মঙ্গলের মূল, মঙ্গল গ্রহের মূল। জ্যোতিষ সম্পর্কে মোটামুটি একটু জানে শোনে এমন মানুষকে জিজ্ঞেস করে অনন্ত মূল পরিধান করুন শুদ্ধ করে, এটা কিন্তু খুব কাজে দেবে। মঙ্গলের দেবতা হচ্ছেন হনুমানজি এবং তান্ত্রিক দেবী হচ্ছেন মা বগলামুখী। এই দুজনকে নিয়মিত কিন্তু স্মরণ করুন, হনুমান চালিসা পাঠ করুন এবং এই দুজন দেবতাকে নিয়মিত স্মরণ করুন। তো এই ছোট্ট রেমেডিস রেগুলারলি পালন করুন, দেখুন না নিশ্চয়ই অনেক উপকার পাবেন। আর যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও বা শর্ট দেব আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যান। আরও কী ধরনের নতুন ভিডিও চাইছেন, তথ্য চাইছেন এবং আপনারা কী এমন বিষয়গুলি নিয়ে আমি কথা বলি বা আলোচনা করে চাইছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট তো করবেনই, আমি বললাম। যারা সাবস্ক্রাইব করেছেন, পাশে আছেন, তাদেরকে আমার অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মনে করে প্রতিকারগুলো স্টার্ট করুন, পারলে আজ থেকেই স্টার্ট করুন। জয় মা বগলামুখী, প্রণাম।